শুভ দুপুর, শুভকামনা সকলকে, সকলে ভালো থাকবেন। আজ আমি শুরু করছি আমার পিসে মশাইয়ের কিছু হাতের কাঠের তৈরি কাজের। এই যে স্বাগতম লেখা আছে, এই কাঠের কাজগুলো আমার পিসামশাইয়ের সবগুলো নিজের হাতে তৈরি করা। কাঠের জিনিসপত্র, মানে কাঠ তৈরি করার, কাঠের জিনিসপত্র তৈরি করার যত যন্ত্রপাতি সমস্ত কিছুই পিসামশাইয়ের আছে। এই সমস্ত কিছু দিয়ে দোকান থেকে ছোট ছোট কাঠের টুকরা নিয়ে এসে উনি অবসর সময় এই কাজগুলো করেছেন। এগুলো অনেক আগে করেছেন, উনি যখন চাকরি করতেন তখন করেছেন। উনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তো যখন উনি অবসর সময় পেতেন তখন এই কাজগুলো করেছেন। তো কাজগুলো এই আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, তারপরে গয়নার বাক্স, ল্যাম্প শেড, ধূপদানি, তারপরে স্ট্রে, তারপরে নৌকো, পেন্সিল রাখার বক্স, পেঙ্গুইন, শাপলার, এগুলো সব উনি তৈরি করেছেন কাঠ দিয়ে। তো এগুলো অনেক আগের, এগুলো শোকেজে গোছানো ছিল। আমি সবগুলো নামিয়ে সবগুলো ভিডিও করে রেখেছি। তো ভিডিও করছি যে কাঠের আলমারিটা এত যত্ন করে উনি করেছেন, ড্রেসিং টেবিলটা একদম ছোট্ট ড্রেসিং টেবিল, তো কাজগুলো করেছেন, পড়ে গেল। আমি নিজেই ভিডিও করছি, নিজেই দেখাচ্ছি, সেই জন্য হয়তো একটু কষ্ট হচ্ছে তোমাদের দেখতে। এটা গয়না রাখার বাক্স, গয়না রাখার বাক্স তিন চারটা আছে বিভিন্ন রকমের। ল্যাম্পশেড, পেঁচানো ল্যাম্পশেড, আলনা, ঢেকি, পেঙ্গুইন, নৌকো, স্ট্রে, তারপরে আরও ছোটো ছোটো অনেক হাতের কাজ ছিল। আমি যেগুলো সামনে পেয়েছি সেগুলো ভিডিও করছি। খাট, কচু পাতা, শাপলা ফুলের কলি, বিভিন্ন রকমের হাতে রান্না করার ছুলনি, খন্তা, ঝাড়না, পিঠ চুলকানি। তারপরে এই যে আলমারিটা দেখছো, এটা পুরো নকশা করা, পুরো নকশা করা কাঠের। বাঁশের তৈরি কিছু জিনিস আছে ওনার, ল্যাম্পশেডগুলো বাঁশের তৈরি। তারপরে নারকেলের নারকেলের খোসা দিয়ে সেটাও, নারকেলের খোসা দিয়ে সেটাও তৈরি করেছেন নকশা করে। ইজি চেয়ার, ড্রেসিং টেবিলটা সামনে নিয়ে এসে দেখাচ্ছি তোমাদের, ছোট্ট ড্রেসিং টেবিল, ছোট্ট আলনা, যেগুলো ঘর সাজাতে, যেগুলো আমরা সংসার শুরু করি যেগুলো দিয়ে, বক, এই যে বক, দুটো বক তৈরি করেছেন। এই যে আলনাটা একদম একদম ন্যাচারাল আলনা উনি তৈরি করেছেন, ছোট্ট। আর ঢেকি, এটা গ্রামের পুরাতন, অনেক পুরাতন, এখনও চল আছে ঢেকির, তবুও এটা রকিং চেয়ার বলি আমরা, ইজি চেয়ার বলি। আমি নেড়ে তোমাদের দেখাচ্ছি। এটা পিসেমশাইয়ের তৈরি। অসম্ভব মেধা না থাকলে আর হাতের গুণ না থাকলে এগুলো তৈরি করা আমাদের পক্ষে সম্ভব তো নাই। তো পিসামশাইয়ের অসম্ভব মেধা দিয়ে এগুলো তৈরি করেছেন এবং অসংখ্য মেধা, অসংখ্য সময় উনি বের করে চাকরিজীবী অবস্থায় এগুলো তৈরি করেছেন। এখন তো YouTube আছে, অনেক কিছু শেখা যায় YouTube দেখে। তখন উনি নিজের মেধা দিয়ে, নিজের মন দিয়ে, নিজের প্রচণ্ড শখ, শখের জিনিস বলতে পারি তার এগুলো, শখ শখ করে এই তৈরি করেছেন। এই যে ল্যাম্পশেডগুলো, এগুলো উনি তৈরি করেছেন। এগুলো বিভিন্ন জায়গায়, ঘরের বিভিন্ন জায়গায় ছিল, আমি নিয়ে এসে সবগুলো নিয়ে এসে একসাথে জড়ো করে ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। ল্যাম্পশেডগুলো বাঁশেরও আছে, আবার কিছু কাঠেরও আছে। এই যে এটা বাঁশের, বাঁশ দিয়ে তৈরি করা, পুরোটা বাঁশ কেটে কিভাবে উনি তৈরি করেছেন আমি জানি না। আমি খুব ছোটোবেলায় দেখেছি উনি এগুলো তৈরি করতেন। তো সেগুলো শোকেজে সাজানো ছিল, সবগুলো আমি নামিয়েছি, নামিয়ে তোমাদের হ্যাঁ ভিডিও করে দেখাচ্ছি। আমি জানি না কার কীরকম লাগবে, তো এগুলো তো আসলে সংরক্ষণ থাকবে কিনা আমি জানি না। শোকেজে সাজানো আছে। এই যে ঢেকি, ঢেকিতে পাড় দিচ্ছি হাত দিয়ে, কি মজা লাগছে, খুব মজা লাগছে আমার ঢেকিতে পাড় দিতে। তো স্ট্রে তিনটা, এটা হচ্ছে নারকেলের, নারকেলের কি বলি আমরা, নারকেলের ইয়েটা আর কি, ভেতরের ওইটা ধূপ, ধূপদানি। পুরো জিনিসগুলো আমাদের ঘর সাজাতে লাগে। খাট, একটা ছোট্ট খাট, বক্স খাট বলি না ডিভান বলবো না কি বলবো, এটা খুবই চমৎকার একটা জিনিস। আর কত রকমের হাতা, ডাইনিং টেবিল, এগুলো সব। এই যে আলমারিটা, চমৎকার একটা আলমারি উনি বানিয়েছেন। সবগুলো শোকেজে ছিল, সবগুলো আমি নামিয়ে ভিডিও করেছি। তোমাদের কেমন লাগলো জানাবে। আর হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি যে সব গয়না রাখার বাক্স উনি তৈরি করেছেন, খুব যত্ন সহকারে তৈরি করেছেন। আমার ভিডিও করতেও খুব ভালো লাগছে, আর তোমরা যদি দেখো সকলে আরও ভালো লাগবে, কমেন্টস করলে আরও ভালো লাগবে, লাইক দিলে আরও ভালো লাগবে। এগুলো সংরক্ষণ করে রেখেছে আলমারিতে। এই যে শাপলা ফুল, এই পুরোটা কালার করা সম্পূর্ণটা। পিসামশাই ওখানে বসে আছেন। আমি পিসামশাইকে কতবার বলেছি এটা পিসামশাইয়ের বাসায় থাকে। সবাই ভালো থাকবেন, শুভকামনা দিয়ে শেষ করছি। এটা পিসামশাইয়ের সাথেই থাকে, আমার পিসির সাথে থাকে। তো আবার নিয়ে আসলাম পুরোটা দেখানোর জন্য। ল্যাম্পশেড, কাঠের জিনিসগুলো অসম্ভব পরিশ্রম আর মেধা দিয়ে কাঠের জিনিসগুলো তৈরি করেছেন। ডাইনিং টেবিলটা আমার যে কী ভালো লাগছে, মনে হয় যে খেতে বসে যাই, সেটা তো সম্ভব না, তাই ভিডিও করে তোমাদের দেখাচ্ছি।